এই ভিডিওতে আমরা লসাগু গসাগু সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এক্ষেত্রে প্রশ্নটি হলো, 6টি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 2, 4, 7, 8, 10 এবং 12 সেকেন্ড পরপর বাজতে থাকলো। 30 মিনিটে কতবার তারা একসঙ্গে বাজবে তা নির্ণয় করতে বলা হয়েছে। এই জাতীয় সমস্যার ক্ষেত্রে প্রথমেই আমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকছে, অর্থাৎ 2, 4, 7, 8, 10 এবং 12, এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করব। এখন এই সংখ্যাগুলোর লসাগু হবে, প্রথমে 2 দিলাম, 1, 2, 7, 4, 5, এখানে 6। আবার 2 দিলাম, 1, 1, 7, 2, 5, 3। এখন যদি আমরা লসাগু নির্ণয় করি, অর্থাৎ 2 ইন্টু 2 ইন্টু 7 ইন্টু 2 ইন্টু 5 ইন্টু 3 করি, তাহলে পাবো 840 সেকেন্ড। 840 সেকেন্ড সমান সমান 840 ভাগ 60, তার মানে 14 মিনিট। তার মানে প্রথমে একসঙ্গে বাজার পর তারা 14তম মিনিটে বাজবে, তারপর 28তম মিনিটে বাজবে। এখন জানতে চাওয়া হয়েছে 30 মিনিটে তারা কতবার একসঙ্গে বাজবে। তাহলে সঠিক উত্তর হবে 3, অর্থাৎ প্রথমে শুরুতে, তারপর 14তম মিনিটে, তারপর 28তম মিনিটে। তার মানে সঠিক উত্তর হবে 3। তাহলে অপশান ডি, অর্থাৎ কোনোটি নয়, হবে সঠিক উত্তর।